আসসালামু আলাইকুম, education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর অনলাইন টিসি বোর্ড পরিবর্তন বিষয়, বিভাগ ও শিফট ভাষণ ছবি আর ভর্তি বাতিল কার্যক্রমের সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে। তো প্রথমে আমি বলে রাখি যে কয়েকদিন আমি আপডেটের সাথে ছিলাম না, যে কারণে মূলত আপডেট দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। তো নেটওয়ার্কের বাইরে ছিলাম, যে কারণে মূলত আপডেট দিতে একটু অসুবিধা বোধ হয়েছে। তো অনেক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে যে অনেকেই আমার চ্যানেলে আসো যে টিসি সম্পর্কিত আর জরুরি নির্দেশনা, অর্থাৎ তোমরা কলেজ পরিবর্তন, বিভাগ পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভার্সন ইত্যাদি সকল কিছু পরিবর্তন, অর্থাৎ গ্রুপ চেঞ্জ, যে ডিপার্টমেন্ট চেঞ্জ ইত্যাদি সকল কিছু বিষয় নিয়ে তোমরা কিন্তু অবগত ছিলা। তো এখন মূলত যারা টিসি সংক্রান্ত জরুরি নোটিশ, যেহেতু জরুরি নোটিশ, নোটিশটি প্রকাশিত হয়েছে উনিশ নয় দু হাজার চব্বিশ। এখন মূলত এখানে কি বলছে যে বিষয় কি, যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বোর্ড পরিবর্তন বিষয়, বিভাগ, গ্রুপ, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রমের সময় বৃদ্ধি প্রসঙ্গে। তো ইতিমধ্যে তোমরা হয়তোবা জানো যে টিসি সংক্রান্ত নোটিশ এবং কি গ্রুপ সংক্রান্ত নোটিশ কিন্তু প্রকাশ করছে। তো যারা যারা মূলত বোর্ড চেঞ্জ করবা বা কলেজ চেঞ্জ করবা বা গ্রুপ চেঞ্জ করবা ইত্যাদি বিষয় আছে, যে যেরকম ছবি পরিবর্তন বা ভর্তি বাতিল ইত্যাদি কি বিষয় কিন্তু নোটিশ প্রকাশ করছে বোর্ড থেকে, এবং কি তোমরা কিন্তু ইতিমধ্যে কার্যক্রম শুরু করছো। কিন্তু এখানে কি বলছে কার্যক্রমের সময় বৃদ্ধি প্রসঙ্গে, এখন সময় বৃদ্ধি কবে থেকে কবে নাগাদ করছে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বোর্ড পরিবর্তন, বিটিসি বিষয়, বিভাগ, গ্রুপ, শিফট, ভাষণ, ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রম আগামী একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো ইতিমধ্যে নোটিশ প্রকাশ করছে যে এখানে আরও বলছে যে উল্লেখ্য, অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, যে অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে কোনো যোগাযোগ করার প্রয়োজন নেই। তো এখন মূলত যারা কলেজ পরিবর্তন করবা, টিসি নিবা, অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট যেটাকে বলে, তো টিসি মূলত কত প্রকার কী কী ইত্যাদি সকল কিছু বিষয় একটা ভিডিওতে বলছিলাম। তো এখন যারা সাবজেক্ট চেঞ্জ করবা, কোন বিভাগ থেকে কোন বিভাগে যাবা, এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে নোটিশ প্রকাশ করছে। তোমরা এখন কলেজ অনুযায়ী এবং কি কলেজ মোতাবেক তোমরা এই বিষয়গুলো পরবর্তীতে পদক্ষেপ নিতে পারো। তো এই ছিল মূলত আপডেট। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। আর এখন থেকে মূলত আপডেটের সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে, দেখা হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই পেজের সাথে এবং কি চ্যানেলের সাথে থাকতে পারেন, চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।